আলাইকুম। আমাদের উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য প্রার্থী হিসাবে আমাদের যারা যারা দাঁড়াইছেন বা যারা যারা এখানে আটজনের মধ্যে চারজন নির্বাচিত হবে আর চারজন ফেল যাবে। তো আটজনের মধ্যে আপনারা যে ব্যক্তি যোগ্য যে ব্যক্তি যোগ্য সে ব্যক্তিকে আপনারা ভোট দিবেন। বিশেষ কইরা মানে যারা যারা আর কি সবসময় উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি বা উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের পড়ালেখার মান মানে বাড়ানোর চেষ্টা করে, যোগ্য দেখিয়া আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। আমার ছোটোখাটো একটা মানে কি আর কি উদ্যোগ নিলাম যে আপনারা মেসেজটা দিয়া দেই যে কিভাবে দিছে বা যারা যারা প্রার্থী হিসাবে আছেন তারা অবশ্যই মানে অনেক পরিশ্রম করতেছে গ্রামে গ্রামে, বিশেষ করে গ্রামে গঞ্জে প্রচুর মানে যে একটা নির্বাচন মেম্বার চেয়ারম্যানের যে নির্বাচন করলে যেরকম কষ্ট হয় সেম কষ্ট তারা করতেছে। তো আশা করি আপনারা যোগ্য ব্যক্তি দেখিয়া ভোট দিবেন। এই যে কেন আবার দেখাও, এক নম্বরে আছে আমাদের এই আরমান ভাই, দুই নম্বরে খামাল চাচা, আর খামাল চাচার বাবা ছিল জহুর আলী, উনি স্কুলের প্রতিষ্ঠাদাতা। তিন নম্বরে আছেন আমাদের জামাল চাচা, সে চার নম্বরে আছেন বেনু চাচা, পাঁচ নম্বরে আছে মুতিবাই। মুতিবাইয়ে আমাদের একটা হেল্প করছে, আমাদের মানবিক কাজে খুবই হেল্প করছে, আমার খুবই উপহার হয়েছে। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন, মানবিক কাজে হেল্প করবেন। আর ছয় নম্বরে রফিকুল ইসলাম বিপ্লব ভাই, সাত নম্বরে লাউস চাচা, তো আট নম্বরে সাইফুল ইসলাম নানু স্যারের ছেলে। তো আশা করি আটজন মানুষের মধ্যে চারজন নির্বাচিত হবে। তো চারজন মানুষে আপনারা যে নির্বাচিত করবেন খুবই মানে ধীরে সুস্থিরে ভোট দিয়ে মানে দেখিয়া যোগ্য ব্যক্তি দেখিয়া যাতে উনারা আমাদের পড়ালেখার মান মানে বাড়াইতে পারে, এই জন্য বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৃহস্পতিবারে তিরিশ তারিখ নির্বাচন আমাদের উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়, তো সবাই ভোট দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।